হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। রিসেন্টলি একটা বিষয় নিয়ে ইন্টারনেট তোলপাড় হয়ে গেছে, আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে ধুরন্ধরের ট্রেলার বেরিয়েছিল কিছুদিন আগে, যে ট্রেলারটার মধ্যে যথেষ্ট র গোর ভায়োলেন্স জিনিসপত্র ছিল, ব্লাড শেড ছিল, এবং সেটা কিন্তু বহু মানুষের ভালো লেগেছে। তারা প্রেস করেছে, তারা তাদের এক্সাইটমেন্ট দেখিয়েছে এই সিনেমাটা দেখার জন্য। এবার একজন বড় ইউটিউবার, আমি নাম করেই বলছি কারণ কারো কারোর অজানা নয় জিনিসটা এখন আর, Dhruv Rathee, সে একটা তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে এটা লিখে যে এই ভায়োলেন্সটা জাস্টিফাই বলে মনে হয়নি তার। তার মনে হয়েছে যে এই জিনিসগুলো মানুষের ব্রেন ওয়াশ করতে পারে, মানুষকে এফেক্ট করতে পারে, এবং এই জিনিসগুলো দেখানো উচিত নয় সিনেমাতে, সেটা সে বলেছে। এবং আজকে তাকে সবাই ট্রোল করছে, তাকে সবাই বাজে কথা বলছে। আমি সেই স্রোতে গা ভাসি, আমি কিন্তু সেটা বলবো না যে আমি Dhruv Rathee-কে চিনিই না, আমি জানিই না ও কি ভিডিও বানায়, কিন্তু আমি তাকে নিয়ে ভিডিও বানাতে বসে গেলাম, সেটা নয়। আমি কিন্তু আজকে থেকে না, বহুদিন থেকে Dhruv Rathee-র ভিডিও দেখি। হ্যাঁ, এরকম অনেক সময় হয়েছে যে তার মতামতের সঙ্গে আমার মতের অমিল হয়েছে, তার ভিডিও দেখে সে যেই কথাটা বলেছে তার ভিডিওতে, সেটার সঙ্গে আমি সহমত পোষণ করি না, কিন্তু তার মানে এটা নয় যে আমি তাকে দেখি না। তার অনেক ভিডিও এরকম আছে যেগুলো আমার ভালো লাগে, আমি দেখি এবং অনেকদিন থেকে দেখি। সে আজকে এই কথাটা বলেছে এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া মোটামুটি তোলপাড়। এবার আমি পার্সোনালি না, মানুষটা ফ্রিডম অফ স্পিচে খুব বিশ্বাসী। আমি মনে করি প্রত্যেকটা মানুষের তার কথা রাখার, তার কথা বলার জায়গা আছে। একটা ফিল্ম মেকারের যেরকম একটা জায়গা আছে, তা সে তার সিনেমাতে কি দেখাবে সেটা সে ডিসাইড করবে, মেকার্স ডিসাইড করবে যে আমি আমার সিনেমাতে কি দেখাবো, কি সাবজেক্ট নিয়ে কথা বলবো, কি সাবজেক্ট নিয়ে ডিল করব, সেটা তার অধিকার। তেমনি একটা মানুষের অধিকার আছে যে সেই মানে সিনেমাটা নিয়ে তার যদি কোনো প্রবলেম হয় সেটা নিয়ে লেখালেখি করার। এই ফ্রিডমটা প্রত্যেকের থাকা উচিত বলে আমার মনে হয়। এবং মানে আমি আসছি এই Dhruv Rathee-র ইস্যুটায় আমি আসছি, বাট তার আগে আমি আরেকটা জিনিস আপনাদের কাছে অ্যাড্রেস করতে চাই, যে এই সিনেমা ইন্ডাস্ট্রিটা বা ফিল্ম ইন্ডাস্ট্রিটা এমন একটা জিনিস না, যেটা সম্বন্ধে অনেকেরই ধ্যান ধ্যান ধারণা খুব কম, কিন্তু তারা সেই জিনিসটাকে নিয়ে টিপস দেয়, তারা সেই জিনিসটাকে নিয়ে কমেন্ট রাখে, এবং এই জিনিসটাকে নিয়ে কমেন্ট করা খুব সুবিধাজনক বলে লোক মনে করে। তারা হয়তো কোনোদিন ক্যামেরাটা ধরেও দেখেনি, ক্যামেরার লেন্সে একবার চোখ লাগিয়েও দেখেনি কিভাবে একটা সিনেমা মেকিং হয়, তার পেছনে কতটা হার্ডেলস থাকে, এগুলো তারা কিচ্ছু জানে না, কিন্তু তারা সিনেমা নিয়ে কমেন্ট করে। আমি এরকম বহু লোককে দেখেছি নটা পাঁচটা ডিউটি করে, সে সিনেমা সম্বন্ধে কিচ্ছু জানে না, মাসে হয়তো বড় জোর একটা সিনেমা যায় ফ্যামিলির সাথে দেখতে, তাও গিয়ে ঘুমায়। সে এসে বলবে সিনেমাটা ভালো না। এখনকার দিনে জেনারেশনে সিনেমা তৈরি হয় না, সিনেমা হতো আগে। সে সিনেমা দেখেই না এখনকার, কিন্তু সে কমেন্টটা করে, তার অধিকার আছে, সে করে, সে বলে। এই যে Dhruv Rathee, আপনি বলুন না, Dhruv Rathee অন্য ধরনের ভিডিও বানায়, রিসার্চ বেসড ভিডিও বানায়। সে কটা সিনেমা দেখে বসে আজকে? সে কিন্তু বেশি সিনেমা দেখে না, সেটাই আমার বিশ্বাস, কারণ তার দেখার সময় নেই। সে তার ভিডিও বানায়, তার একটা ব্লগিং চ্যানেল আছে আলাদা, সে সেগুলোতে টাইম দেয়। সে কি আমাদের মতো ব্যাক টু ব্যাক সিনেমা দেখে? তার সিনেমার ব্যাপারে কয়টুকু জ্ঞান আছে আপনি বলুন? কিন্তু সে আজকে সিনেমা নিয়ে এই ভায়োলেন্স এরকম ধরনের, মানে অ্যানিমেলের সময় সে এরকম ধরনের একটা কন্ট্রোভার্সিতে জড়িয়েছিল, আবার জড়ালো। তো সে কটা সিনেমা দেখছে আজকে যে সে সিনেমাগুলো নিয়ে কথা বলছে, বা তার সিনেমার বিষয়ে কত জ্ঞান আছে? তার কিন্তু সিনেমার বিষয়ে সেরকম জ্ঞান নেই।
কিন্তু সে ভিডিওটা বানাচ্ছে। আমি এরকম মানুষও দেখেছি, মানে জাস্ট আপনি শুনুন, আপনি অবাক হয়ে যাবেন যে ধরুন সে একটা সিনেমা দেখতে গেছে, আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, তাই জন্য আমি বলছি। সে সিনেমাটা দেখছে, সে কিছুক্ষণ বাদে গিয়ে রিভিউ করবে, কারণ সে একজন রিভিউয়ার। সে পাশে বসে সেকেন্ড হাফে সিনেমাটা দেখছেই না, সে ফোন ঘাটছে, ফোনে দেখছে থাম্বনেল বানাচ্ছে, নাহলে মানে ডেসক্রিপশন লিখছে, নাহলে সে তার সোশ্যাল মিডিয়া ঘাটছে, সে সিনেমাটা দেখছেই না, কিন্তু সে বাড়ি যাবে, বাড়ি গিয়ে সে সিনেমাটা রিভিউ করবে সেকেন্ড হাফ পুরো না দেখে, এবং সেগুলো দর্শক দেখছে, তাদের ভিউজ বাড়াচ্ছে, করছে। এরকম ধরনের অনেক মানুষকে আমি চিনি যারা নিজেরা হয়তো সিনেমা দেখেও না, লোককে দিয়ে সিনেমা দেখায়, দেখিয়ে রিভিউ করিয়ে দেয়। এরকম প্রচুর লোককে দেখেছি, প্রচুর লোককে জানি আমি, কিন্তু সেগুলোর মানে সেগুলো দর্শকের চোখে পড়ে না, যেহেতু তারা ভাবে যে এদের বোধহয় সিনেমার ব্যাপারে বহুত জ্ঞান আছে। না, অ্যাকচুয়ালিতে না। কতজন এরকম আছে জানেন, সিনেমাটা শেষ হলো, মানে ধরুন শেষ হওয়ার পরেও ক্লাইম্যাক্সের পরেও কিছু একটা আছে, তারা দেখলো না, উঠে চলে গেল, বাড়ি চলে গেল, কারণ তাদের অনেকটা দূর যেতে হবে, কিন্তু তারা রিভিউয়ার, তারা রিভিউ করবে। এরকম অনেক মানুষকে আমি দেখলাম যে যখন একাডেমি অফ ফাইন আর্টস এর মতো ইন্ডিপেন্ডেন্ট সিনেমা ব্যান হয়ে যায়, তখন তারা সেগুলোকে নিয়ে কথা বলে না। কিন্তু আজকে যখন Dhruv Rathee এরকম একটা কথা বলেছে, যেহেতু ভিডিওটা মানে যেহেতু এই জিনিসটা নিয়ে প্রচুর শোরগোল চলছে, প্রচুর মানুষ ট্রোল করছে, প্রচুর মানুষ এটাকে নিয়ে কথা বলছে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে ভিডিওটা করে, তারা Dhruv Rathee-কে নিয়ে একটা বড় ভিডিও বানিয়ে ফেললো। কিন্তু বাংলাতে একটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা ব্যান হয়ে যাচ্ছে, তারা সেটা নিয়ে চুপ, মুখে কুলুপ, কারোর মুখে কোনো কথা নেই, কিন্তু এই ইস্যুগুলো নিয়ে কথা বলে। ওই ফ্রিডম অফ স্পিচ, যার যেটা বলার ইচ্ছা, যার যেটা করার ইচ্ছা, সে সেটা করতে পারে। এবার এবার আমি ইস্যুতে আসি যে Dhruv Rathee-র এই যে এই যে স্টেটমেন্টটা, এই স্টেটমেন্টটা অ্যাকচুয়ালিতে না ঠিক নয়। কেন ঠিক নয় তার জন্য আমি তাকে বেশি বোঝাতে যাব না, কারণ সে আমার থেকে অনেক জ্ঞানী, সে অনেক বড় ইউটিউবার, আমি তাকে বোঝানোর কেউ নেই বা জ্ঞান দেওয়ার কেউ নই। কিন্তু আমি তাকে দুটো জিনিস আমি তার কাছে জাস্ট পৌঁছে দিতে চাইবো যে এই দুটো জিনিস মেবি এই লেখাটা লেখার আগে মাথায় রাখলে ভালো হতো। এক হচ্ছে সিনেমাতে কতটা ভায়োলেন্স দেখানো হবে সেটা না মেকারের উপর ডিপেন্ড করে। দুভাবে ভায়োলেন্সটাকে দেখানো যায়। এক, যে আমি কত লার্জার অডিয়েন্সের কাছে সিনেমাটাকে নিয়ে পৌঁছাতে চাইছি, আমি সেইভাবে ভায়োলেন্সটা রাখবো। ধরুন একটা ঘটনা ঘটেছে, সেটা খুব বেশি ভায়োলেন্স বা খুব বেশি গোর, খুব বেশি র, খুব বেশি ব্লাড শেড আছে, কিন্তু অ্যাজ মেকার আমি চাই যে এই গল্পটা সবার কাছে পৌঁছাক, সেই জন্য আমি ভায়োলেন্সটাকে কমিয়ে আনবো যাতে সব ধরনের মানুষ গিয়ে গল্পটা দেখতে পারে। আমার ইন্টেনশন ভায়োলেন্সটা দেখানো নয়, আমার ইন্টেনশন গল্পটা দেখানো। যেরকম আমি যদি এক্সাম্পল দিই, ওয়ান টোয়েন্টি বাহাদুর বলে যে সিনেমাটা আমি রিভিউ করেছি, আমার চ্যানেলে আছে, আপনি চাইলে গিয়ে দেখতে পারেন। সেই সিনেমাতে ভায়োলেন্সটা না খুব কম করে দেখানো হয়েছে। একুশ তারিখে রিলিজ করবে, আপনারা গিয়ে দেখবেন ভায়োলেন্সটা খুব কম করে দেখানো হয়েছে ওয়ার জোনে বা ওয়ার সিচুয়েশন গুলোতে। কারণ এই গল্পটা মেকার্সরা চেয়েছে আমি আরো ব্রড একটা অডিয়েন্সের কাছে নিয়ে যাব, যাতে সব মানুষ এই গল্পটা জানতে পারে, এবং এটা একটা ঠিক ডিসিশন, এই গল্পটা প্রত্যেকটা মানুষের জানাটা দরকার। তাই জন্য তারা ভায়োলেন্সটাকে কমিয়েছে এবং সেখানে নর্মাল যেই মানে যেই জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি সেগুলো খুব নর্মাল, এগুলো এরকম ধরনের সিনেমাতে বহু বছর আগে থেকেই আমরা দেখে আসছি, তো সেগুলো দেখে কারোর আনইজি ফিল হবে না।
তো সেরকম ধরনের ভায়োলেন্স রাখা হয়েছে গল্পটা যাতে মানুষের কাছে পৌঁছানো যায়, সেটা একটা ট্রিটমেন্ট। আবার একটা ফিল্ম মেকার যদি ভাবে যে যেটা অ্যাকচুয়ালি তো হয়েছে বা যেটা মনে হচ্ছে আমার হয়েছে সেরকমই ভায়োলেন্স রাখবো, তাতে আমার কিছু অডিয়েন্স কমে যাক কমে যাক, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু ভায়োলেন্সটাকে আমি ইন্ট্যাক্ট রাখবো, ভায়োলেন্সটাকে আমি দেখাবো অ্যাকচুয়ালিতে যেটা হতে পারে সেটা সে দেখিয়েছে, সেটাও কিন্তু তার জায়গা আছে দেখানোর। সে যদি সেটা দেখাতে চায় সে কিন্তু ভুল নয়, সে কিন্তু এ সার্টিফিকেট দিয়ে ফিল্মটাকে ছাড়ছে যে যাতে মানুষ বোধ বুদ্ধি দিয়ে সিনেমাটা দেখে সিনেমার মতো করে, তার থেকে যাতে ইনফ্লুয়েন্স না হয়। এই যে আমরা শুনেছি সিনেমা থেকে মানুষ ইনফ্লুয়েন্স হয়, একদম হয়, কিন্তু আমি কোথায় ইনফ্লুয়েন্স হবো আর কোথায় হব না সেই জিনিসটা মানুষকে বুঝতে হবে, অডিয়েন্সকে বুঝতে হবে। এটা ফিল্ম মেকার তার মতো করে সিনেমাটা বানাচ্ছে, ফিল্ম মেকার কিন্তু অডিয়েন্সের কথা ভেবে সবসময় যে সিনেমা বানাবে সেটা নাও হতে পারে। আজকে ধরুন, আজকে এই যে ধুরন্ধর যে জিনিসটা নিয়ে কথা বলছে, যে ইস্যুটা নিয়ে কথা বলছে, যে পাকিস্তান এখানে আতঙ্ক ইয়ে করেছে, ছড়িয়েছে ইন্ডিয়াতে, এবার ইন্ডিয়ার থেকে একজন যাচ্ছে গিয়ে সেখানে গোড়া থেকে আতঙ্কবাদটাকে শেষ করতে চাইছে। পাকিস্তানে যাচ্ছে সে, পাকিস্তানে টর্চার কি লেভেলের হয় সেগুলো তো আমরা জানি, সেগুলো তো আমরা দেখেছি। এরকম ভিডিও ক্লিপ দেখবেন আগে যখন ইউটিউবে খুব কম রেস্ট্রিকশন ছিল রুলস অ্যান্ড রেগুলেশনসে, তখন ইউটিউবে এরকম ধরনের ভিডিও এসছে, তার মানে সেই ভিডিওগুলো এক্সিস্ট করে। তো একটা ফিল্ম মেকার সেই পয়েন্ট অফ ভিউ থেকেই জিনিসটা দেখিয়েছে, তার মনে হয়েছে যে এই জিনিসটাই বোধহয় হয়েছে, কারণ দেখুন প্রেজেন্ট তো কেউ ছিল না ওই ওই জায়গায়। যেমন আমি কাউকে না মানে ধার্মিকভাবে কারোর কোনো জায়গায় কোনো হার্ট না করেই বলছি, এই যে ধরুন মহাভারতে আজকে অভিমন্যুর যে জায়গাটা, ঠিক আছে, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, কেউ কিন্তু কোনো খারাপ ভাবে নেবেন না। অভিমন্যুর যে জায়গাটা, তাকে এতজন মিলে তাকে টর্চার করে তাকে মারা হয়েছে, খুব দুঃখজনক মানে মৃত্যু, খুব ট্র্যাজিক একটা মোড় মহাভারতের গল্পে। সেখানে সেই জিনিসটা তখন কেউ তো প্রেজেন্ট ছিল না, আমরা জানি না। তো কোনো একটা মেকার যদি ভাবে যে না আমি অত ভায়োলেন্স দেখাবো না, আমি দেখাবো এতজন মিলে মারেনি, একজনই মেরেছে, আমি কম করে দিলাম ভায়োলেন্সটাকে দেখালাম, সে দেখাতে পারে। কিন্তু কেউ যদি ভাবে যে না আমি অ্যাকচুয়াল জিনিসটাই বলবো, এতজন মিলে কিভাবে টর্চার করে মেরেছে, সেটাও তো ভায়োলেন্স, সেটাও তো র, সেটাও তো, সেখানেও তো প্রচুর ব্লাডশেড আছে। কিন্তু সেগুলোকে নিয়ে না আমরা কিছু বলি না, কারণ সেগুলোতে আমাদের একটা আস্থা জড়িয়ে আছে, সেগুলো আমাদের ছোটবেলার গল্প, সেগুলো আমরা মানি, সেগুলো আমরা পড়েছি, সেগুলো নিয়ে আমরা কিছু বলি না। কারণ আমরা যখন সেই জিনিসগুলোকে দেখছি, আমরা যেটা পড়েছি আমরা সেটা বুঝতে পারছি যে হ্যাঁ অ্যাকচুয়ালি তো বোধহয় এটাই হয়েছে। কারণ একটা ফিল্ম মেকার যে মহাভারত নিয়ে সিনেমা বানাচ্ছে, তা সে তো এখানে প্রেজেন্ট ছিল না পয়েন্টে, সে কি করে জানবে যে অ্যাকচুয়ালিতে কি হয়েছে? সে বই পড়েই জেনেছে, আমরাও অ্যাজ আ অডিয়েন্স বই পড়েই জেনেছি। তো ঠিক সেরকমই এই যে ইস্যুটা, এখানে ভায়োলেন্স তো দরকার, এখানে কিভাবে পাকিস্তানে টর্চার করা হয় সেটা আমরা এই সিনেমাতে না, এর আগেও অনেক সিনেমাতে দেখেছি। র বলে একটা সিনেমা এসেছিল জন আব্রাহামের, আপনাদের যদি মনে থাকে দেখবেন জন আব্রাহামের নখ ফোক উপড়ে দিচ্ছিল যখন টর্চার করছিল। এরকম ধরনের টর্চার অ্যাকচুয়ালি তো নিশ্চয়ই হয়েছে, তারা কোথাও পড়েছে বা তারা কোথাও শুনেছে বা তারা এরকম কোনো ভিডিও দেখেছে যে যেটা দেখে মনে হয়েছে যে হ্যাঁ এরকম ধরনের টর্চার মেবি হয়েছে। তো এইটাকে আমি যদি জাস্টিফাই করতে চাই অডিয়েন্সের কথা মাথায় না রেখে, আমি জিনিসটার যে গুরুত্বটা, জিনিসটার যে ভায়োলেন্সটা, সেটাকে আমি ভায়োলেন্সটাকে গল্পের ওপরে রাখবো, এবং সেই জিনিসটাই মেকার্স করেছে। তাতে তাহলে সে ভুল কি করেছে? Dhruv Rathee নিজের ভিডিওতেও তো মানে নিজের যখন মানে রিসার্চ ভিডিও বানায় তখন দেখবেন আগে আগে এরকম ধরনের ক্লিপ ইউজ করতো যেখানে মারা হচ্ছে, কাটা হচ্ছে, সেগুলো ব্লার করে দিত, যে এতটাই ভায়োলেন্স যে সেগুলো দেখানো সম্ভব নয়, কিন্তু ভিডিওর খাতিরে তাকে সেই ক্লিপটা ব্যবহার করতে হচ্ছে। সে তার ভিডিওটা অনেক ব্রডার দর্শকের কাছে পৌঁছাতে চায়, তাই সে ব্লার করে দিয়েছে। একটা ফিল্ম মেকার ভাবছে যে আমি আমার কিছু দর্শক কেটে যাক, কোনো অসুবিধা নেই, আমার কম লোক দেখুক, কিন্তু ভায়োলেন্স অ্যাকচুয়ালিতে কিভাবে ভায়োলেন্সটা কাজ করে, কিভাবে হয় ভায়োলেন্সটা, যেই জায়গায় হচ্ছে সেই জায়গায় কতটা ভায়োলেন্স হয়, সেই জায়গার মানুষজন কতটা মানে কি বলবো মানে কতটা প্রত্যেকদিন অত্যাচারিত হয়, টর্চার হয়, সেই জিনিসটাকে আমি অ্যাজ it is তুলে ধরবো, যেগুলো আমি জানি বা আমি পড়েছি বা আমি শুনেছি। তাহলে সেও তো ভুল নয়, আপনি দেখাচ্ছেন না, তিনি দেখাচ্ছেন। এবার কেউ যদি বলে যে আমি সিনেমা থেকে ইনফ্লুয়েন্স হয়ে গেলাম, আমি ব্রেন ওয়াশ হয়ে গেলাম, সেটা মেকারের প্রবলেম কিন্তু নয়। আগেকার দিনে দেখবেন অমিতাভ বচ্চনকে দেখে অনেক মানুষ ইনফ্লুয়েন্স হয়েছে, এরকম গল্প কিন্তু আমরা শুনেছি। Amitabh Bachchan young angry young man, ওরকম ওই ইমেজ দেখে অনেকে কিন্তু সেই ইমেজটাকে নিজের মধ্যে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মানে সেটা কি অমিতাভ বচ্চনের দোষ বা ফিল্ম মেকারের দোষ? আজকে তো অমিতাভ বচ্চন আমাদের ইন্ডিয়ার সব থেকে বড় সুপারস্টার, লেজেন্ড, তাহলে সে লেজেন্ড হলো কি করে, তাই না? সে তো বেশিরভাগ সিনেমা তার অ্যাকশন সিনেমা, তাহলে তো সে এরকম ধরনের হতে পারতো না। হ্যাঁ, এখানে গোর বা ভায়োলেন্সটা অনেক বেশি পরিমাণে দেখিয়েছে, যেটার জন্য হয়তো অডিয়েন্স প্রিপেয়ার ছিল না, কিন্তু তারা দেখেছে, তাদের মনে হয়েছে যে হ্যাঁ জাস্টিফাইড। এরকম অনেক সিনেমা আছে যেগুলো নিয়ে মানে যেগুলোতে ভায়োলেন্সটা এইভাবে দেখানো হয়েছে, এটা প্রথমবার নয়। এবং আরেকটা জিনিস আমি তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস করতে চাই, যে আমার মনে হয় আপনি যদি একটা বিষয় নিয়ে কথা বলছেন তাহলে আপনার সব বিষয় নিয়ে কথা বলা উচিত, ঠিক আছে? এই যেরকম বললাম যে কিছু কিছু মানুষ তাদের টাইম নেই একাডেমি অফ ফাইন আর্টস নিয়ে কথা বলার, কিন্তু এই বিষয় নিয়ে কথা বলার তাদের কাছে টাইম আছে। তো আমার মনে হয় সেটা না করে সব বিষয় নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে আপনার সব বিষয় নিয়েই কথা বলা উচিত। বড় বড় সিনেমা টার্গেট করব এবং সেটা দেখে আমি সেটাকে ক্যাটার করার জন্য আমি একটা কমেন্ট করব, সেটা যাতে না হয়। কোথায় আমি Dhruv Rathee-কে দেখলাম না তো কিল বা মার্কো নিয়ে কোনো কমেন্ট করতে করেছে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখিনি, তাই আমি বলছি। তো তাকে তো আমি দেখলাম না, তাকে কোনটা দেখলাম? অ্যানিমেল।
যেটা বিশাল বড় হিট, সেটা নিয়ে কমেন্ট করতে আমরা দেখলাম তাকে। আমরা তাকে কি নিয়ে কমেন্ট করতে দেখছি? ধুরন্ধর নিয়ে, যেটা সবাই আশা করছে যে এটা আরেকটা বড় হিট হবে, আমরা সেটা নিয়ে তাকে কমেন্ট করতে দেখছি। এই জিনিসটা ঠিক না, আমি চুজ করতে পারি না। কিলেও প্রচুর ভায়োলেন্স দেখিয়েছে, তখন আমি কোনো কথা বলতে শুনিনি যে এত ভায়োলেন্স দেখানোর কি দরকার ছিল। মার্কোতে কত ভায়োলেন্স দেখিয়েছে, শুনিনি আমি কথা বলতে যে এত ভায়োলেন্স দেখানোর দরকার কি ছিল। কিন্তু এগুলো তো হঠাৎ করে তার বিবেক জেগে উঠলো, তার মানে দর্শকের প্রতি তার প্রেম জেগে উঠলো যে দর্শক বোধহয় এগুলো থেকে ইনফ্লুয়েন্স হয়ে যাবে, দর্শক বোধহয় এগুলো। আর দর্শক না সব জানে, দর্শক কি রোজ খবর পড়ে না? দর্শক জানে না যে পাকিস্তানে কাউকে যদি টর্চার করা হয় সেটা এন্টারটেনমেন্টই তাদের কাছে, কারণ জায়গাটা পাকিস্তান। তো পাকিস্তানে যদি কাউকে টর্চার করা হয় সেটা তাদের কাছে অ্যাজ এ এন্টারটেনমেন্টই কাজ করে। সেটা কি দর্শক জানে না? দর্শক তাদের ফিতরাতে মানে মানে তাদের যে মোটিভ, তারা কি কাজ করে সেগুলো দেখেনি এত বছর ধরে? সেগুলো তো দেখেছে বস। তারপরে তাদের এইটা দেখতে কি সমস্যা, যেখানে এই জিনিসগুলো দেখানো হয়তো সিনেমাটার জন্য জরুরি। এরকম কত সিনেমা আছে বলুন তো? এই আগ্রা বলে আগের দিন আমি সিনেমাটা রিভিউ করলাম, নিউডিটি অ্যাডাল্টরি দরকারই ছিল না সাবজেক্টটাকে দেখানোর জন্য, কিন্তু তারা জোর করে ঢুকিয়েছে, ফোর্সফুল ঢুকিয়েছে। হ্যাঁ, যদি আপনি এরকম ফোর্সফুলি দিতেন তাহলে আমার মনে হতো যে আপনি রোম্যান্টিক একটা জিনিস দেখাচ্ছেন, দেখাচ্ছেন রগরগে প্রেম, তার মধ্যে এরকম কাটাকাটি মার কাট, ভাই দরকার কি ছিল? সেটা আপনি বলতে পারেন যে সাবজেক্টটাতে তো দরকার ছিল না, সেটা সিনেমাটা দেখুন, দেখার পর আপনি বলতে পারেন। কিন্তু যেখানে আমরা অলরেডি জেনে এসেছি যে এখানে এরকম ভায়োলেন্স হয়, যে জায়গাটার গল্প বলছে সেই জায়গাটা উত্তপ্ত এরকম জায়গা যে যেখানে এরকম ধরনের ভায়োলেন্স হয়েছে, সেগুলো সেখানকার পেপারে বেরিয়েছে বা আর্টিকেলে বেরিয়েছে, সেগুলো আমরা দেখেছি, সেগুলো আমরা পড়েছি, সেগুলোই যদি দর্শকের সামনে আমি অ্যাজ it is তুলে ধরি তাতে ভুল কি? আমি ব্লার করছি না, এটাই খালি পার্থক্য আপনার সঙ্গে আমার। তো Dhruv Rathee এই যে সিলেক্টিভ জিনিসপত্র নিয়ে কথা বলে, এটা নিয়ে আমার যথেষ্ট প্রবলেম আছে যে সে খালি বড় বড় সিনেমা, বড় বড় ইস্যু, বড় বড় টপিক এটাকেই নিয়ে কথা বলবো, আর বাকি জিনিস নিয়ে কথা বলবো না। আর সত্যি কথা বলতে এটা নিয়ে এত জলঘোলা করার, এত আলোচনা করার সত্যি কি দরকার আছে? অডিয়েন্স ডিসাইড করবে, অডিয়েন্সকে ডাইরেক্টর ঘাড় ধরে কিন্তু নিয়ে যাবে না সিনেমা হলে, বা Dhruv Rathee আজকে তাদেরকে ঘাড় ধরে বারও করে আনবে না হল থেকে যে ভাই তুই দেখবি না, বা ডাইরেক্টর বলবে তুই দেখবি, এটা কিন্তু অডিয়েন্সকে কেউ করতে পারবে না। আলটিমেটলি অডিয়েন্সের যদি ভালো লাগে সিনেমাটা, তাহলে সিনেমাটা তারা ভালোই বলবে। যদি মনে হয় অডিয়েন্সের সিনেমাটা দেখার পর, অথবা আমারও যদি সিনেমাটা দেখার পর মনে হয় যে ভায়োলেন্সটা জাস্টিফাইড নয়, জোর করে ভায়োলেন্স দেখিয়েছে, ইচ্ছা করে দেখিয়েছে, কারণ ভায়োলেন্স সিনেমা এখন চলছে সেই জন্য ভায়োলেন্স দেখিয়েছে, তাহলে সেটা নিয়ে আমিও অ্যাড্রেস করবো ভিডিওতে, আপনি দেখে নেবেন। আমি ওরকম ধরনের ইউটিউবারদের মধ্যে পড়ি না যে একটা ইস্যু নিয়ে কথা বলবো আর একটা ইস্যু নিয়ে কথা বলবো না। আমি যদি না বলি আমি কোনোটা নিয়ে কথা বলবো না, আর আমি যদি বলি আমি সবকিছু নিয়ে কথা বলবো।
তো এই জিনিসটা নিয়ে এত জলঘোলা করার তার মনে হয়েছে জাস্টিফাইড নয়, সে একটা কমেন্ট করেছে, দেখুন, পড়ুন, ভুলে যান। একটা মেকার সিনেমাটা বানিয়েছে, সিনেমাটা দেখুন, সিনেমাটা দেখে বিচার করুন যে সিনেমাটা কি সিনেমা, তার আগে নয়। আমি এটুকুই দর্শককে বলতে চাই যে এই মানুষগুলোকে না চিনতে শিখুন। যারা যারা আজকে বড় বড় পজিশনে বসে আছে, বড় বড় ইউটিউবারের তকমা নিয়ে বসে আছে, তারা কন্টিনিউয়াসলি আপনাদের এই জিনিসগুলোকে নিয়েই কেনা বেচা করে, আপনাদের ইমোশন গুলোকে নিয়েই কেনা বেচা করে। এই যে এই জিনিসটা নিয়ে কথা হচ্ছে, তাই কিছু বড় ইউটিউবার এই জিনিসটাকে নিয়েই পার্টিকুলারলি ভিডিও বানাচ্ছে, তাদের বাদ বাকি ইস্যু দিয়ে কোনো ফারাক পড়ে না। তাই জন্য এদেরকে চিনুন এবং এদেরকে এলিমিনেট করুন ইমিডিয়েটলি, যে হ্যাঁ ভাই তুমি যোগ্য নও, কারণ তুমি আমাদের ইমোশন নিয়ে খেলছো, কারণ তুমি আমাদের সেই সেই যেই ট্রাস্টটা আমি তোমার তোমার উপরে রেখেছি সেই ট্রাস্টটা নিয়ে করছো তুমি। আপনারা তাদেরকে সেই জিনিসটা দেখাতে শিখুন, তাহলে দেখবেন এটা শুধরে গেছে। তাহলে এরা দেখবেন এরকম কোনো ভিডিও বানাচ্ছে না, এরকম কোনো পোস্ট করছে না, এরকম কোনো কমেন্ট করছে না। এটা দর্শকের উপরে, দর্শকের বিচার করতে হবে, সত্যিটাকে বিচার করতে হবে, কারোর কথা ইনফ্লুয়েন্স হয়ে নয়। আপনার প্রত্যেকের নিজের একটা সাধারণ ব্রেন আছে, তার একটা ভাবনা চিন্তার শক্তি আছে, সেগুলো দিয়ে বিচার করতে হবে আপনাদেরকে। সত্যিটা কি সেটা অন্য কেউ যেন আপনাকে না বলে দেয়, সেটা যাতে আপনি বিচার করতে পারেন যে আপনার কাছে সত্যিটা কি। তাই জন্য সত্যিটা জানুন, বুঝুন এবং তারপর সেটাকে নিয়ে কমেন্ট করুন। এই ছিল আমার ভিডিও। এই বক্তব্যটা বা এই জিনিসটা নিয়ে কাদের কি বক্তব্য, কাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.